নমস্কার, G Electronics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এটি একটি পিজন কোম্পানির Acer plus induction oven. তো এটার মধ্যে সমস্যা হচ্ছে এটার মধ্যে ডিসপ্লেতে কোনো রকম লেখা আসছে না এবং টাচটা কোনো রকমভাবে কোনো কিছু কাজ করছে না। তো এই ধরনের সমস্যা প্রায় দেখতে পাওয়া যায় এবং এই প্যানেল সার্কিট বোর্ডটা মার্কেটের মধ্যে খুব একটা অ্যাভেলেবেল না। তো এটা হচ্ছে পিসিবিটা, অর্থাৎ ফ্রন্ট প্যানেল যেটা, এটাই হচ্ছে স্ক্রিন টাচের পিসিবি। তো এটা একজন টেকনিশিয়ান দাদা উনি দেখেছিলেন, এটার মধ্যে দেখুন সোল্ডার করা হয়েছে এবং এই যে জ্যাকের যে কানেকশানটা রয়েছে এই জ্যাকটা দেখুন এটা সোল্ডারিং করেছে। তো সাধারণভাবে এই সার্কিটটার মধ্যে আমাদের প্রবলেম হয়ে আছে। তো আমরা সর্বপ্রথম এই যে জ্যাকটা রয়েছে, এই জ্যাকের তার পাঁচটা যেহেতু রয়েছে এখানে, তো এই পাঁচটা তারকে আমরা সার্কিট বোর্ড থেকে দেখুন খুলে নিয়েছি। এবার এটাকে আমরা একটুখানি চেক করতে হবে যে আসলে এই প্যানেলটার প্রবলেম হয়ে আছে নাকি মেন সার্কিট বোর্ডের মধ্যে, কারণ এই সার্কিটগুলো বোঝাটা একটু মানে কঠিন যে কোনটা প্রবলেম হয়ে আছে। তো এটার মধ্যে দেখুন এই যে কানেক্টার এবং এই যে আইসিটা রয়েছে, এটাকে আমরা সর্বপ্রথম পরিষ্কার করব। এটা একটা থিনারের সাহায্যে আমরা এই সার্কিট বোর্ডটাকে পরিষ্কার করব। তো এটা পরিষ্কার করে নিচ্ছি আমরা, কারণ একটার মধ্যে কোনো রকমভাবে কোনো কিছু ট্র্যাক মিসিং বা কোনো কিছু থাকলে এটার মধ্যে প্রবলেমটা দেখা দেবে। তো সর্বপ্রথম আমরা এটা সার্কিট বোর্ডটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার করতে হবে। তো আমাদের মোটামুটিভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমাদের কিছু কাজ আছে, তো এগুলো করতে হবে। তো তার জন্য এই যে জ্যাকের যে জায়গাটা রয়েছে, অর্থাৎ 5 পিনের যে কানেক্টারটা রয়েছে, তো এই যে 5 পিনের যে কানেক্টারটা রয়েছে দেখুন এখানে পাঁচটা কানেকশান আছে, 5 volt ground, data, clock, STB। তো এই কানেক্টারটা আমরা ভালোভাবে সোল্ডারটা পরিষ্কার করে নেব, কারণ এখানে যেহেতু সোল্ডারিং করার সময় যে সমস্ত তারগুলো সোল্ডার থাকে, অনেক সময় তারগুলো যেগুলো কেটে যায়, তো ওই তারের লুপটা এখানের মধ্যে জাস্ট লেগে থাকে এবং অনেক সময় কি হয় সরু তার একটার সঙ্গে একটা টাচ হয়ে যায়, যার ফলে কিন্তু এরকম ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। তো তার জন্য আমরা কি করব, এই কানেক্টারটাকে সর্বপ্রথম ভালোভাবে পরিষ্কার করব এবং যতক্ষণ না এটা ক্লিয়ারভাবে পরিষ্কার হয় ততক্ষণ আমাদেরকে সোল্ডারটা রিমুভ করতে হবে এবং যাতে একটার সঙ্গে একটা কোনোরকমভাবে টাচ না হয়ে থাকে। তো আমি একটু সময় নিয়ে এটা টাইমিং নিয়ে করছি, কারণ এটার মধ্যে যেহেতু এই সার্কিটটার মধ্যে জলের একটা ছোপ পড়ে রয়েছে, তো দেখুন এটা কানেক্টারটা আমরা কিন্তু পরিষ্কার করে নিয়েছি এবং এখানের মধ্যে কিছু কিছু ট্র্যাক লাইন যেগুলো রয়েছে, যেমন ধরুন এইদিকে ট্র্যাক লাইনটা উপর দিয়ে গিয়েছে, অর্থাৎ কিছু কিছু যে সমস্ত ট্র্যাক লাইনগুলো এগুলো আমাদের সর্বপ্রথম চেক করতে হবে। সর্বপ্রথম এই যে ক্যাপাসিটারে যেটা ট্র্যাক লাইন 5 ভোল্ট এবং গ্রাউন্ড, এই দুটো ট্র্যাক লাইন আমাদের সর্বপ্রথম চেক করতে হবে। এই যে ক্যাপাসিটারটা দেখুন রয়েছে, তো এটা ট্র্যাকগুলো আমরা সর্বপ্রথম আমাদেরকে চেক করতে হবে। এবং তারপরে এই যে তিনটে রয়েছে ডাটা, ক্লক এবং এসটিভি। তো আমাদের প্রত্যেকটা ট্র্যাককে একটু একটু করে আমরা চেক করব। 5 ভোল্ট গ্রাউন্ড এবং ডাটা ক্লক এসটিভি আমাদের 5টা পিন থাকে, তো আমরা এটাকে চেক করব। 5 ভোল্ট গ্রাউন্ড এটা আইসিটাকে অন করার জন্য একটা ভোল্টেজ সাপ্লাই আমাদের প্রয়োজন হয়, তো ওটার জন্য 5 ভোল্ট এবং ডাটা ক্লক এবং এসটিভি যেটা রয়েছে এগুলো আমাদের প্রসেসিংয়ের জন্য কিছু ডাটা এখান থেকে সরবরাহ হয় মেন আইসির মাধ্যমে। তো আমরা যে কারণের জন্য আপ ডাউন এ সমস্ত কিছুগুলো করতে পারি। তো এখানের মধ্যে আমাদের যে সমস্ত ট্র্যাক যেগুলো রয়েছে সে সমস্ত ট্র্যাকগুলো আমরা একটুখানি দেখলাম যে জাস্ট ঠিক আছে, তো ট্র্যাকের মধ্যে কোনো রকম সমস্যা এখানের মধ্যে নেই। তো এখানের মধ্যে এই যে অংশটা রয়েছে আমাদের এখানটার মধ্যে কোনো কিছু প্রবলেম নিশ্চয়ই হয়ে আছে, তো আমরা এটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যাতে এখানে কোনো কিছু দেখতে পাওয়া যায় কি না। তো এই যে কানেকশানটা রয়েছে দেখুন, এই ক্যাপাসিটারের, অর্থাৎ এটা ভোল্টেজের একটা ক্যাপাসিটারের। তো এখানের মধ্যে দেখুন এই যে এটা হচ্ছে ডাটা, হ্যাঁ এই ট্র্যাকটা আমাদেরকে চেক করতে হবে, কারণ এটার মধ্যে সমস্ত কিছু এটার সঙ্গে সংস্পর্শ না এলে আমরা এটা বুঝতে পারবো না। তো আমাদের এখানে যে সমস্ত কম্পোনেন্টগুলো যেগুলো রয়েছে, এখানে রেজিস্টার রয়েছে, দেখুন এখানে দুটো রেজিস্টার রয়েছে, এই রেজিস্টার দুটো আমাকে চেক করতে হবে। তো এখানে দেখুন দুটো রেজিস্টার রয়েছে, এই রেজিস্টার দুটো আমাদেরকে চেক করতে হবে এবং এই যে ট্র্যাক যেটা রয়েছে এই ট্র্যাকটাও আমাদেরকে চেক করতে হবে। তো আমরা এখানটা এখন চেক করব জায়গাটা যে কোনো কিছু মিসিং আছে কি না, কারণ এই সমস্ত প্রবলেমগুলো বেশিরভাগ এই যে জল পড়ে যাওয়ার কারণের জন্য অনেক সময় ট্র্যাকগুলো মিসিং হয়ে যায়, অনেক কিছু কম্পোনেন্ট র্যাস্ট পড়ে যায় যে কারণের জন্য নষ্ট হয়ে যায়। তো আমরা এখন এটাকে চেক করব, তারপরে আমরা একটুখানি দেখব যে আইসিটা প্রবলেম হয়ে আছে কি না। আমাদের লাস্ট যেটা প্রসেস থাকবে সেটাই হবে আমাদের আইসিটা। তো আমাদের এখন যেহেতু এখানে এই জ্যাকের কাছাকাছি যে পিনগুলো যেগুলো রয়েছে, যেহেতু এগুলো সমস্তটাই ঠিক আছে, এটা কোনো রকম প্রবলেম নেই, তো আমি এই জ্যাকটাকে সোল্ডার করবো। এই জ্যাকটা সোল্ডার না করলে কিন্তু আমরা যেহেতু এটার মধ্যে আমরা ভোল্টেজ দিতে পারবো না, তো জাস্ট আমাদের এই জ্যাকটাকে আমাদের সোল্ডার করে নিতে হবে, কারণ এটা আমাদের চেক করতে হবে, কারণ এটা বোঝা যাবে না যে ওটার প্যানেলটা কোনো রকম প্রবলেম হয়ে আছে কি না। তো 5টাকে আমরা এখন এটাকে সোল্ডার করে নিচ্ছি। তো 5টা পিন অবশ্যই সোল্ডার করার সময় ভালোভাবে লক্ষ্য করবেন একটার সাথে একটা যাতে টাচ না হয়ে যায়। তো আমরা এখানটা থিনার দিয়ে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি এবং ট্র্যাকগুলো সমস্ত কিছু লক্ষ্য করতে হবে যাতে একটার সঙ্গে একটা পরস্পর সংযুক্ত না হয়ে থাকে। তো এবার এখানে আমরা কি করব, একটা গ্লু স্টিক দিয়ে দেবো। গ্লু স্টিক দিলে এটা কী হবে না, এখানটার মধ্যে কোনো রকম মানে কেটে যাওয়ার যে সমস্যাটা সেটা অত সহজে কাটবে না তারগুলো। তো যায় আমরা এখানে একটা গ্লু স্টিক হালকাভাবে দিয়ে দেবো। এখানে গ্লু স্টিক দিলে কি হয় সমস্যাটা না, এটা গ্লু স্টিক দিলে এটা যে তারে যে কেটে যাওয়ার যে সমস্যাটা এটা কিন্তু কাটবে না অত সহজে। তো আমরা এরকম গ্লু স্টিকটা দিয়ে দিয়েছি, এটা একটুখানি জমাট হতে একটুখানি সময় লাগবে। তো দেখুন আমার গ্লু স্টিকটা এটা সম্পূর্ণভাবে জমাট হয়ে গেছে। এবার আমরা যে কাজটা করব, এখানের মধ্যে একবার এটাকে চেক করতে হবে আমাদেরকে যে এটার মধ্যে 5 ভোল্টটা আসছে কিনা, অর্থাৎ এখানে এই যে ক্যাপাসিটার যেটা রয়েছে এখানে 5 ভোল্ট, তো এখানে এই যে 5 ভোল্টটা আমাদের ঠিকঠাকভাবে সার্কিট বোর্ডের মধ্যে আসছে কিনা সেটা আমাদের সর্বপ্রথম চেক করতে হবে। তো আমরা এখন পাওয়ার দিয়ে নিচ্ছি। এবার এখানের মধ্যে আমরা 5 ভোল্টটা চেক করব। হ্যাঁ, এখানে দেখুন 4.67 মতন আছে, অর্থাৎ 4.7 ভোল্টেজ আছে, অর্থাৎ এটা কিন্তু 5 ভোল্টটা ঠিক আছে, আমাদের 5 ভোল্টে কোনো রকম সমস্যা নেই। এবার আমাদের সার্কিট বোর্ডের মধ্যে এটা 5 ভোল্টের সঙ্গে এখানে দেখুন দুটো রেজিস্টার রয়েছে, এই দুটো রেজিস্টার। তো এই রেজিস্টারটার সঙ্গে আমরা কি করব, এটা 5 ভোল্টের সঙ্গে এখানে এই যে ক্লক পিন যেটা রয়েছে, ক্লক পিন দেখতে পাচ্ছেন, এইটা মাঝখানে মাঝ বরাবর এই যে ক্লক পিন যেটা রয়েছে এখানে আমাদের একটা রেজিস্টার আমরা এখানের মধ্যে সোল্ডার করে নেবো। তো আমাদের এখন ছিদ্রটা কমপ্লিট হয়ে গেছে, এখানে আমরা একটা রেজিস্টার সোল্ডার করব। তো এটা হচ্ছে ক্লক পিন। তো এখানের মধ্যে আমরা রেজিস্টার সোল্ডার করব হচ্ছে দুটো 1.5K, অর্থাৎ ডবল করব এটাকে আমরা 1.5K, এটা সিরিজ কানেকশান করব। তো এখানে সিরিজ কানেকশান করলে এটা 1.5 প্লাস 1.5 সমান 3K এটা হবে। তো এটা আমরা একটুখানি পরিমাপ করে নেবো মাল্টিমিটারের সাহায্যে, ঠিক অ্যাডজাস্টলি কতটা দাঁড়াচ্ছে আমরা একটুখানি দেখে নেবো।
হ্যাঁ, তো 2.95 দেখতে পেলেন, এখানে নাম্বার দেখাচ্ছে। হ্যাঁ, এই দেখুন 2.95, অর্থাৎ এটা কিন্তু 3K মতন হয়ে গেছে। তো এটার মধ্যে কোনো সমস্যা নেই। তো এটা আমরা এখন এটাকে সোল্ডার করব। এটা হচ্ছে ক্লক পিনের সঙ্গে 5 ভোল্টটা আমরা একটুখানি সোল্ডার করছি। তো আমাদের এখন এটা সোল্ডার কমপ্লিট হয়ে গেছে। এবার এই দিকে যে আমরা দুটো পিনে অ্যাটাচ করেছিলাম, দুটো সিরিজ কানেকশন করেছিলাম, এদিকটা সোল্ডার করে দিয়েছি। তো এবার এটাকে আমরা একটুখানি দেখবো পাওয়ার দিয়ে। হ্যাঁ, তো এখন দেখুন পাওয়ার কিন্তু এসে গিয়েছে, অর্থাৎ এই আইসিটা কিন্তু ঠিক আছে, এটার মধ্যে কোনো প্রবলেম নেই। তো এবারে একটুখানি আমরা দেখবো চালিয়ে যে অন অফ এবং আপ ডাউন ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। এখন দেখুন E0 কিন্তু শো করছে। এবার একটুখানি পাত্র বসিয়ে আমরা এটাকে চেক করব যে এটা জাস্ট কাজ করছে কিনা। এখন দেখুন 1000 ওয়াটেজের মধ্যে রয়েছে, ওয়াটেজ আপ করলে কিন্তু আপ হয়ে যাচ্ছে এটার মধ্যে। দেখুন 1400 ওয়াটেজের মধ্যে এখন চলছে এবং জলটা একটু সময় হবে গরম হতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কী ধরনের কন্টেন্ট পছন্দ অবশ্যই আপনারা কমেন্ট করুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।